আমি তো নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। এই যে হাজারো মানুষের সামনে বসলাম, কত মুরব্বী, কত বিজ্ঞ আলেম আপনারা নিচে আছেন, আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে যে বসাইছেন শুধুমাত্র কোরআনের বরকতে, কি বলেন ঠিক কি ঠিক না? আমার পাশে যিনারা অতিথি আছেন, কত দামি মানুষ, ওনাদের চাইতে দামি চেয়ারটা আপনাকে আপনারা আমাকে দিছেন কিসের বরকতে বলেন? কোরআনের বরকতে। খুদার কসম করে বলি, আমার মতো একটা আবু তাহেরকে যদি আল্লাহ কোরআনের বরকতে দামি চেয়ারে বসাইতে পারে, আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়ে যায়, আল্লাহ আপনাকেও জান্নাতের দামি চেয়ারে বসায় দিবে। বাবারে, কোরআন এটা বড় দামি জিনিস। কোরআন এটা যে কত দামি যদি আমরা বুঝতাম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ তাআলা বলেন, মুমিনের সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হয়, কোরআনের বরকতে তার ঈমান বেড়ে যায়। বাবারে, পৃথিবীতে যত দামি গান আছে, পৃথিবীর যত দামি শিল্পী হোক না কেন, যত উন্নত শিল্পী হোক না কেন, যত দামি গান রিলিজ হয় না কেন রে যুবক ভাই, একটা গান এক বছর চলে গেলে আর ভালো লাগে না। একটা গান যত দামি শিল্পী বলো, কয়েকদিন পরে আর ওই গানটা পছন্দ লাগে না। কিন্তু আজ থেকে পনেরো শত বছর আগে আমার আল্লাহ ওই যে গারে হেরার মধ্যে কোরআন নাজিল করেছেন, ওইখান থেকে আজও পর্যন্ত কোরআনের তেলাওয়াত আমরা শুনতেছি। কিন্তু এটা কেমন এক আজীব কিতাব, দিন যত যায় কোরআনের মজা যেন আরো বাড়তে আছে। ও বাবা, আমার এই বাংলাদেশটা ছোট্ট হতে পারে, আমার এই দেশটা গরিব হতে পারে, আমার এই দেশটা একেবারে ক্ষুদ্র হতে পারে, ভারতের তুলনায় আমরা একেবারে তুচ্ছ হতে পারি, আমাদের কোনো ক্ষমতা না থাকতে পারে, তবে একটা ক্ষমতা আমাদের আছে, আমাদের এই দেশের মানুষ নিজের জীবনের চাইতেও আল্লাহর কোরআনকে বেশি ভালোবাসে।
ও বাবা, এই জন্যই তো দেখা যায় যেই দেশের মাদ্রাসাগুলোতে সরকারের একটা টাকা কোনো অবদান নাই। আজকে আমাদের দেশে দেখা যায় মন্দিরের পূজার জন্য সরকারের পক্ষ থেকে বাজেট আছে না নাই? আজকে পূজার জন্য বাজেট হয়, কনসার্টের জন্য বাজেট হয়, খেলার জন্য বাজেট হয়, কিন্তু আল্লাহর কোরআনের জন্য মুসলমানের দেশে কোনো বাজেট নাই। আমরাও বলি তোমাদের বাজেটের দরকার নাই, আমরা সাধারণ মুসলমান, আমাদের কষ্টের কামাই থেকে পাঁচ টাকা দশ টাকা দিয়া দিয়া যেই মাদ্রাসাগুলো করেছি ওইখানে ভালো খাবার খেতে পারে না, পাতলা ডাল খেয়ে লেখাপড়া করে, ভালো খাবার নাই, থাকার মতো ভালো কোনো জায়গা নাই। কিন্তু এরপরও দেখা যায় ওই ভাঙ্গা ঘরে বৈশা আল্লাহর কালাম মুখস্থ করে যখন বিদেশে গিয়া পরীক্ষা দেয়, বিদেশে গিয়া যখন প্রতিযোগিতা দেয়, দেখা যায় আমার দেশের ওই ভাঙ্গা ঘরের সন্তানটা পুরা পৃথিবীর উপরে এক নাম্বার হয়ে যায়। ও বাবা, এর দ্বারা বোঝা যায় এই দেশের মানুষ কোরআনকে ভালোবাসে। বাবারে, কোরআন এত দামি, আমি তো কোনো বয়ান জানি না, শুধু এই কথাটা বলে যাই। যদি সত্যি তোমার দিলে আল্লাহর কালামের মহাব্বত থাকে রে বাবা, মনে রাখবা এই মহাব্বত শুধু দুনিয়াতে কাজে আসবে তা না, তোমার কোরআনের এই মহাব্বত তোমাকে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه। আল্লাহর নবী কয়, একটা মানুষকে যখন কবরের ভিতরে রাখা হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াত পড়ে পড়ে আপন জনেরা যখন তাকে মাটি দিয়া চলে আসে, কেউ নাই কেউ নাই, আপন বলতে তার ওই কবরে কেউ নাই, সাথী নাই, কোনো বাতিও তার কবরে নাই, তার সন্তান কবরের ভিতরে মাটি দিয়া চলে আসবে। সন্তান বাবাকে এত মহাব্বত করে, কিন্তু সন্তান বলবে না আমার বাবাকে দুনিয়াতে রাখো, এরে বাবা। কিন্তু আপনজনেরা যখন তাকে কবরে রাইখা চলে আসে, যেই বান্দা দুনিয়াতে কোরআনকে মহাব্বত করছে, কিতাবের মধ্যে লিখে আল্লাহর নবী কয়, যা আল কুরআন ইনদা রাসি, ওই কোরআন তার মাথার কাছে চলে আসে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, তোমার বান্দা দুনিয়াতে আমাকে বড় মহাব্বত করতো, বড় ভালোবাসতো, ও মালিক, আমাকে মহাব্বত করার কারণে তোমার বান্দারে তুমি মাফ করে দাও। আল্লাহর নবী কয়, আল্লাহ তাআলা কোরআনের সুপারিশে ওই বান্দার কবরের আযাব মাফ করে দেয়। ও বাবা, এজন্য কোরআনের সাথে মহাব্বত রাখতে রাজি আছি তো? কে কে রাজি আছে? হাত দেখায় দে আল্লাহকে। লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। হাত নামান। এ বাবা, পরিষ্কার কথা, আমরা বাঁশগাড়ির মানুষ যদি কোরআনের কথা নাও মানি, কোরআনের কোনো ক্ষতি হয়ে যাইব গা? জুড়ে কন্যা, জুড়ে কন্যা। যুবক ভাইরা মনে মনে কইতাছেন যে এত ছোট মানুষের বেলা কি এর ঠিক আর বেঠিক, যেরকম সেইটাই হোক, আমরা লড়তাম না। বিষয়টা কি এরকম নাকি? হ্যাঁ বাবা, কোরআন যদি আমরা কোরআনের বিরোধিতা করি, কোরআনের কোনো ক্ষতি হবে? আপনারা কলা বাদুর চিনেননি? কইতা হ্যাঁ, কোন গাছ? কলা গাছও থাকে, বট গাছও থাকে, তুলা গাছও থাকে। কি বলেন, ঠিক কি ঠিক না? এটা কেমনে থাকে বলেন তো? হ্যাঁ, এভাবে লইটকা থাকে। কেন জানেননি? হায়াতুল হায়ওয়ান একটা কিতাবে কিতাব আছে, ওই কিতাবে লেখছে কলা বাদুরের রাগ হইল সূর্যের লগে। কার লগে? কলা বাদুর এটা সূর্যের আলো সহ্য করতে পারে না, এই জন্য দিনে তার চুরি বন্ধ, ঠিক না? সারাদিন জানে আব্দুল করিমের গাছ আমটা ভাইকা লইছে, কিন্তু সূর্যের কারণে চুরি করতে পারে না। এই জন্য সে রাগ করে মনে মনে নিয়ত করছে সূর্যের একটা লাত্তি দিব। সূর্যরে কি দিব? এই লাত্তি দেওয়ার নিয়ত করে হ্যাঁ লইটকাতে হ্যাঁ গাছের মধ্যে, আর মনে মনে নিয়ত করে যা দিলাম সূর্যের একটা লাত্তি। আচ্ছা, আপনারা বাঁশগাড়ির মুসলমান বলেন তো, কলা বাদুরের লাত্তি সূর্যের মাথা ফাইটে গেছে গা তো? জুড়ে কন্যা কেন? কলা বাদুরের লাত্তি সূর্যের কোনো ক্ষতি হইছে? হ্যাঁ বাবা, কলা বাদুরের আঘাতে যেমন সূর্যের কোনো ক্ষতি হয় না, ঠিক তদ্রূপ এদেশে যদি যে কোনো দলের হোক, কোন নাস্তিক মুরতাদ যদি কোরআনের বিরোধিতা করে, কোরআনের কিচ্ছু হবে না, বরং কলা বাদুরের মতো সে লক্ষ্য থাকতে পারবে। কোরআন যেমন আছে তেমনই থাকবে, কোরআনকে কেউ মিটাইয়া দিতে পারবে না। কথা কন ঠিক কি ঠিক না?
মোহতারাম হাজিরিন, মনে রাখবেন, আমি আমার বয়ানের শুরুতেই বলছি, আমার দলের পরিচয় পরে, আমার বংশের পরিচয় পরে, আমার সমাজের পরিচয় পরে, সর্বপ্রথম পরিচয় আমি মুসলমান। আমার ইসলামের জন্য যদি আমার জীবন দেওয়া লাগে আমি জীবন দিব, একবার নয় হাজার বার দিব, এরপরও কোরআনের পক্ষেই থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। এ যুবক ভাই, কোরআন পড়বা তো? এ যুবক ভাই, শুধু ঠিক বেঠিক বললে হবে না। আজকে মুসলমান যুবক কোরআন পড়ে না, আজকে মুসলমান যুবক আল্লাহর কালাম পড়তে পারে না, আছে না নাই? ও যুবক ভাই, তোমার পায়ে ধরে বলা যায়, আমি ছোট্ট মানুষ, তোমার পায়ে ধরে বলি, আল্লাহর হস্তে তুমি কোরআনটা শিখো। বাবারে, কোরআন মানুষকে দামি বানায়, কোরআন মানুষের ভিতরকে সুন্দর বানায় দেয়। কোরআন তো একটা আলো, আলো। আপনারা কোন সময় লাইট এভাবে হাতে নিয়ে জ্বালায়া দেখছেন নি? যুবক ভাইরা দেখছেন না? এভাবে হাত জ্বালাইলে ভিতরে কেমন দেখা যায়? সব রক্ত লাল দেখা যায়। কি বলেন, ঠিক কি ঠিক না? এ বাবা, এই দুনিয়ার লাইট যেমন আপনার ভিতরের শিরা উপশিরা হুন্ডা হুন্ডা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের হুজুর রওনা দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ বলেন। মোটর সাইকেলওয়ালা যারা আছে আমরা সবাই মাদ্রাসায় জমা হয়ে যাই। আমিও আমার কথাকে সংক্ষেপ করে বলতেছি, আপনারা এই যে লাইট যখন ধরেন, হাতের ভিতরে সব যেন পরিষ্কার দেখা যায়। দুনিয়ার লাইট যেমন আপনার হাতকে পরিষ্কার বানায় দেয়, কোরআনের লাইট আপনার অন্তরকে পরিষ্কার বানায় দেয়। এজন্য কোরআন পড়বেন তো। ইতিহাস তালাশ করলে দেখা যায় যেই কোরআন পড়েছে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিছে। সুবহানাল্লাহ কইতেন না? হযরতে ওমরের নাম শুনছেননি? কে ছিলেন? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। ওনার ইসলাম গ্রহণের ইতিহাস তালাশ করলে পাওয়া যায়, ওমরের ইসলাম গ্রহণের পিছনে সবচাইতে বড় অবদান ছিল কোরআনে। সুবহানাল্লাহ কইতেন না? কেমনে ইসলাম গ্রহণ করছে একটু বলবো নি? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের মিটিং এ বসছে। আবু